দারুণ। সজনে পাতা ভাজা করব। কটা কাঁচা বাদাম ভেজে নেব। কাঁচা বাদাম ভেজে তুলে নিয়েছি। দেবো একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন এবং রসুন কুচি, গোটা রসুন একটু থেতো করে। সজনে পাতাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। রসুনটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। সামান্য নুন দেবো আর হলুদ। এটাকে লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। এগুলো যখন সজনে পাতাটা ভাজা হয়ে যাবে তার উপর থেকে ছড়িয়ে দেবো, খেতে ভালো লাগবে। এভাবে নোড়ার সাহায্যে একটু ক্রাশ করে নিচ্ছি। আর একটুখানি ভাজা ভাজা হোক। হয়ে গেছে ভাজা। এবার আমি এর মধ্যে এই বাদামটা ছড়িয়ে দিয়ে, বা বাদামটা পরেও ছড়াতে পারে, এবার ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে।